মসজিদ করলে অসুবিধা কি আছে? কেউ যদি মন্দির করলে অসুবিধা না হয় তাহলে মসজিদ করলে অসুবিধা কি আছে? এখানকার সংখ্যালঘু মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা মসজিদ করতে চাইলে আমাদের প্রতিবাদ করা কি আছে, আপত্তি করা কি আছে? তোমরা যে মন্দির করছো তাতে তো কেউ আপত্তি করেনি। এগুলো কিছু না। নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের ভোটের বিভাজন হবে, সেটা করতে হবে। সেটা করার জন্যই এইসব আওয়াজ উঠবে। বাকি কোর্টে যখন জিজ্ঞেস করবে কেন্দ্রীয় বাহিনীকে যে আপনাদের মতামত বলুন, কেন্দ্রীয় সরকার বলছে না, আমরা মসজিদ যখন হবে আমরা পাহারা দিব। এই তো কেন্দ্রীয় সরকারের মনোভাব, রাজ্যের মনোভাব। কেউ কি বাধা দিচ্ছে না কেউ কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে? তাদের দলের এমএলএ তাকে সাসপেন্ড করেছে, যেদিন সাসপেন্ড করেছিল সেদিনই আমি বলেছিলাম এক্সপেল তো করেনি। তারা চাইছে মুসলমান ভোট ভাগ হয়ে যাক, অন্তত কংগ্রেসে যেন কিছু না হয় মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কংগ্রেসকে জব্দ করতে হবে। কংগ্রেসকে হারাতে সাম্প্রদায়িক দাঙ্গার যেমন করা হয়, তেমনি আগামী দিনে কংগ্রেসের ভোট ব্যাংকে খাম করতে আবার তাদের দলের লোকদের দিয়েই নানা রকমের অপচেষ্টা, নানা রকমের ষড়যন্ত্র চলছে এবং চলবে। দুই দলের পক্ষ থেকেই নির্বাচনে সাম্প্রদায়িক বিভাজনের গল্প শুরু হয়ে গেছে এবং মিলেমিশে হচ্ছে এগুলো। তোমরা হিন্দুর কথা বলো, আমরা মুসলমানের কথা বলি। তোমরা হিন্দুর মাসিয়া সাজো, আমি মুসলমানের মাসিয়া সাজি, এই তো গল্প। কিন্তু মুসলমানের মাসিয়া যায় যে হয়েছেন বাংলায়, তার আমলে মুসলমানের কি হয়েছে সেটা মুসলমান দেখুক, আর হিন্দুর যারা মাসিয়া হয়েছে তাদের আমলে হিন্দুদের কি হয়েছে তারা দেখুক। নির্বাচনে এটা আগামী দিনে আরো প্রখর হবে, আরো তীব্র হবে। কারণ এই ভোটে মানুষের সমস্যা নিয়ে কোনো আলোচনা হয় না। বাংলার ভোট ক্রমশ তুমি হিন্দু না তুমি মুসলমান তাই নিয়ে আলোচিত, তাই নিয়ে মানুষকে বিভাজিত করা হয়।
ন্যাশনাল লাইব্রেরিতে।
এখানে ফিরে আসার পর বাধ্য হয়ে ফিরে আসছে, কিন্তু কাজ নেই, কাজ নেই বলে আবার তাদেরকে ফিরে যেতে হচ্ছে। কিছু একটা ব্যবস্থা করো, যে এখানে কাজ, কাজ দেওয়ার ব্যবস্থা করো, কিংবা যেখানে যাচ্ছে সেখানে তাদেরকে নিশ্চিত থাকার ব্যবস্থা করো। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বিচ্ছিন্নভাবে একটা দুটো ঘটনায় হল্লা চিল্লা করে দিল, বাকি ঘটনা চলতে থাকলো। এ এই পদ্ধতি বা এ পলিসি কিন্তু চলতে পারে না। এটা তাৎক্ষণিক বিচ্ছিন্ন ঘটনার দ্বারা আমরা অন্তত পরিচিতি পাচ্ছি, কিন্তু এটা অনেক বড় ব্যাপার। তামিলনাড়ুতে হয়েছে, এখানে জানি আমরা, ছ মাস ধরে সে লোকটা জেলে পড়ে আছে, তার বাড়ি ভগবানগোলা। আমি তার জানলাম পরশুদিন, এখানে আসিফ ফারুকি বলে একজন ভদ্রলোক আছে, তার কাছে জানলাম। সঙ্গে সঙ্গে আমি তামিলনাড়ুতে যোগাযোগ করা শুরু করে দিয়েছি। পশ্চিমবঙ্গ সরকার কি পারে না তামিলনাড়ুর সঙ্গে সঙ্গে আলোচনা করে এই যে যারা বিপদে পড়ে তাদেরকে সহযোগিতা করতে?